বন্ধুরা, আজকে আপনাদের মাঝে দারুণ আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনার হাতে লেখা টাইপ করতে পারেন। একটি বইয়ের পাতা, সেই বইয়ের পাতার ভিতরে যে লেখাগুলো রয়েছে আপনি চাচ্ছেন সেটাকে কপি করে ফেসবুকে পোস্ট করুন। বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাই কিভাবে আপনারা সেই কপিগুলো আপনি জাস্ট ছবি থেকে সেই লেখাগুলো কিভাবে কপি করেন। দেখেন আমি আমার স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা দেখেন আমি কি আমার ফোনের স্ক্রিনে চলে এসেছি, আপনারা সবাই স্ক্রিনটা লক্ষ্য করেন। তো বন্ধুরা আপনি যখন ফোনের স্ক্রিনে চলে যাবেন, স্ক্রিনে চলে যাওয়ার পর আপনি কি করবেন, আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যায় আপনি এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন গুগল ট্রান্সলেট একটি, এই অ্যাপটাতে কিন্তু আমরা অনেকেই কিন্তু এটা পরিচিত, কিন্তু আমরা কিন্তু জানি না যে এটা দিয়ে কী কী করা যায়। তো বন্ধুরা আজকে আপনাদেরকে দেখাবো এটা দিয়ে কীভাবে আপনি লেখা আপনি কপি করতে পারেন। তো আপনি যখন প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি লোগো দেখে কিন্তু এই অ্যাপটা কিন্তু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি কী করবেন, এটাকে ওপেন করে দেবেন। তো আপনার ফোনে কিন্তু অবশ্যই কিন্তু ডাটা কানেক্টিভ থাকতে হবে। তো এটাকে ওপেন করে দেওয়ার পর কিন্তু আপনার একটি এরকম একটি ইন্টারফেস শো করবে। তো যখন আপনি এরকম একটি ইন্টারফেস শো করবে, এরকম একটি ইন্টারফেস শো করার পর দেখেন একটি ক্যামেরার মতো আইকন দেখাচ্ছে। আপনি কী করবেন, এই ক্যামেরা আইকনে একটি ট্যাপ করে দেবেন। তো দেখেন আমি কিন্তু ক্যামেরা আইকনে ট্যাপ করে দেওয়ার পর কিন্তু আমার যে ক্যামেরাটা, আমার ক্যামেরাটা কিন্তু অটোমেটিকলি অন হয়েছে। তাই আমি তো অন্ধকারে আছি, তাই কিন্তু আমার ক্যামেরাটা কিন্তু দেখাচ্ছে না। তো দেখেন আপনি যদি বইয়ের পাতার উপরে যদি আপনার ক্যামেরাটা ধরেন তাহলে কিন্তু এইখান থেকে কিন্তু কপি করে কপি করতে পারবেন। তো বন্ধুরা আমি কিন্তু দেখেন আমি যেইগুলো কপি করার জন্য আমি কিন্তু একটি স্ক্রিনশট মেরে রেখেছি, সেই স্ক্রিনশটটা দেখতে পাবো। সেই স্ক্রিনশটটা দেখানোর জন্য দেখেন এই যে ডান পাশে কিন্তু একটি আপনার গ্যালারির মতো একটি আইকন দেওয়া আছে। আপনি কী করবেন, এই গ্যালারিতে একটা ট্যাপ করে দেবেন। যখন গ্যালারিতে একটা ট্যাপ করে দেবেন তখন কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো বন্ধুরা দেখেন আমি যখন গ্যালারিতে চলে এসেছি, গ্যালারিতে চলে আসার পর কিন্তু আমি দেখেন এই যে স্ক্রিনশট মেরে রেখেছি, দেখেন এই যে আমার এই জায়গায় কিন্তু দেখাচ্ছে, দেখেন ফেসবুক, দেখেন গুগল, দেখেন আপনার গুগল ক্রোম ব্রাউজার দেখাচ্ছে, ইমো দেখাচ্ছে, দেখেন একটি গানের একটি আইকন দেখাচ্ছে। তো তখন বন্ধুরা আমি যেন এই ফেসবুকটা দেখাচ্ছে, দেখেন এই যে ফেসবুকটা, আমি কিন্তু এই ফেসবুকটাতে একটা ট্যাপ করে দিব। যখন ফেসবুকটা একটা ট্যাপ করে দিব, ট্যাপ করার পর দেখেন কিন্তু আমার পরবর্তীতে কী আসে দেখেন আপনাদেরকে আমি দেখাই। তো বন্ধুরা যখন ফেসবুকটাতে একটা ট্যাপ করে দেবো, তাই দেখেন ফেসবুকের লেখাটা আমার কিন্তু এই জায়গায় লেখা আছে ফেসবুক, উপরে দেখেন দেখাচ্ছে যে বারো, এই যে দেখেন আমার কিন্তু লেখাগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো দেখেন বন্ধুরা এই যে দেখেন আমার ফেসবুকটা, এই ফেসবুকটা কিন্তু লেখাটা কিন্তু কপি হয়ে গেছে। এই যে দেখেন বারো দেখা যাচ্ছে আমার নোটিফিকেশান, কিন্তু আমার এই জায়গায় বারো, এটাও কিন্তু আপনার কিন্তু এই জায়গায় এটাও কিন্তু কপি হয়ে যায়। তো এইরকম এটা কপি হওয়ার পর আপনি কী করবেন যে দেখেন এই যে একটি ওয়াল বাটন দেখাচ্ছে, দেখেন এই যে ওয়াল বাটন, আপনি এই ওয়ালটাতে একটা ট্যাপ করে দেবেন। তো যখন এই ওয়াল বাটন একটা ট্যাপ করে দেবেন, ট্যাপ করে দেওয়ার পর কিন্তু আপনার কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর দেখেন ওয়াল অ্যাপ বারো, দেখেন আপনি যে নীল একটা তীরের মতো আইকন দেখাচ্ছে, আপনি এই তীরের মতো আইকন একটি ট্যাপ করে দিবেন। তো যখন বন্ধুরা আপনি তীরের মতো একটি আইকনে ট্যাপ করে দেবেন, ট্যাপ করার পর কিন্তু আপনার এই যে লেখাগুলো যেইগুলো আপনার স্ক্রিনশট কি আপনার যেই আপনি পত্রিকার যে ছবিটা আছে না, সেই ছবিটা কিন্তু এই জায়গায় কিন্তু আপনার যে পত্রিকার যে ছবিগুলো ছিল সেই ছবিগুলো লেখাগুলো কিন্তু আপনার এই জায়গায় কিন্তু শো করবে। তো দেখেন বন্ধুরা আমার কিন্তু পত্রিকায় আমি যে জাস্ট একটা স্ক্রিনশট রেখেছিলাম, এই স্ক্রিনশটটাতে কিন্তু আমার এই জায়গায় কিন্তু লেখা ছিল যে ফেসবুক বারো। তো দেখেন আমার কিন্তু এই যে দেখেন বারো ফেসবুক কিন্তু এটা কিন্তু চলে এসেছে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু কপি করতে পারেন। যদি বন্ধুরা আপনারা যদি বাংলা করতে চান তাহলে যে যে দেখেন এই যে আপনি এই জায়গায় কিন্তু ভাষা কিন্তু সেটিংটি কিন্তু ভাষা কিন্তু আপনি যদি বাংলা করে রাখেন তাহলে কিন্তু আপনার বাংলাটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এই যে দেখেন আমার কিন্তু ফেসবুক বারো, আমার কিন্তু এটা কিন্তু স্ক্রিনশট মেরে আমি কিন্তু ফেসবুকটা রেখেছিলাম, এটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই যে দেখেন ফেসবুক বারো। আপনি কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশনে যদি আপনি বইয়ের পাতার যদি আপনি ক্যামেরাটা ধরেন তাহলে বইয়ের পাতাগুলোর মধ্যে যেই লেখাগুলো আছে সেইগুলো কিন্তু আপনার অটোমেটিকলি কিন্তু কপি হয়ে যাবে। তাই কিন্তু বসে ঘরে বসে কিন্তু আর আপনার কিন্তু হাতে লিখে কিন্তু টাইপ করতে হবে না। তাহলে এইভাবে কিন্তু আপনার ঘরে হাতের লেখা কিন্তু যেগুলো আপনি হাতে ডায়েরির মধ্যে লিখে রেখেছেন অথবা যে পত্রিকায় অথবা কি আপনার একটি বইয়ের মধ্যে যদি আপনার লেখাগুলো থাকে তাহলে কিন্তু এইভাবে কিন্তু আপনি কিন্তু এটি কপি করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝেন তাহলে কমেন্টের মধ্যে জানাবেন, পরবর্তী ভিডিও বুঝাই দেওয়ার চেষ্টা করব।